আজকে ভিডিও থাকবে কর্নার সোফা থাকবে, টু টু ওয়ান সোফা থাকবে, বিনা কর্নার সোফা থাকবে।
নান্দনিক একটা কর্নার সোফা সেট,
ফোম কাপড়ের জন্য লিখিত বিশ বছর গ্যারান্টি, কাঠের জন্য লাইফ গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ একদম জি।
সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য একটা কর্নার সোফা, চমৎকার ছয় সিটের একটা Victoria sofa set, stone model corner sofa করা করা
দুই সাইডে দুটো স্কেচ মোড়া দেওয়া আছে। জি, এখানে মোটা ছিল ডিজাইন করে দেওয়া আছে। সিটে চার ইঞ্চি রাবার ফোম থাকছে। ফার্স্ট মডেল কর্নার সোফা দেখাবো, তিনজন বসতে পারবে, একজন শুতে পারবে। লাভ মডেলের ডিমান্ড।
এই যে দেখ,
সি হাতে টু টু ওয়ান সোফা দেখাবো, আরেকটা ডিমান্ড দেখাবো গাড়ি টু টু ওয়ান সোফা।
ও আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের সোফা সেট খুঁজছেন তাদের জন্য দারুণ একটি নান্দনিক ভিডিও নিয়ে আমরা হাজির হচ্ছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আয়েশা ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি কি থাকবে?
আজকে ভিডিও থাকবে কর্নার সোফা থাকবে, টু টু ওয়ান সোফা থাকবে, এই মিনা কর্নার সোফা থাকবে, আর টু টু ওয়ান থাকবে।
প্রচুর কালেকশন থাকবে ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। শুরুতেই ঠিকানাটা জানতে চাচ্ছি
বা ঠিকানাটা ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণে আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। চলে আসবেন আপনারা, যারা আসতে পারবেন না ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন, সারা দেশে ডেলিভারি করা হয়।
জি অবশ্যই ইনশাল্লাহ।
প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই, কোথা থেকে শুরু করবেন?
জি ভাই শুরু করবো ইনশাল্লাহ, একটা বিট বিট টাকা কর্নার সোফা দিয়ে শুরু করবো।
জি আজকে কর্নার সোফা দিয়ে দেখেন ভিউয়ার্স কতটা নান্দনিক একটা কর্নার সোফা সেট।
জি জি
এই যে
এটা একটু নতুন মডেল করছি, এটা পায়াটা দেখেন, দেখেন পায়াটা পুরো আজ থেকে সলিড কাটে নেওয়া, একদম সলিড কাটে, ও যেটা চিটাগং সেগুন কাঠ, পিওর সেগুন না, এগুলো মিক্স নাই, এবং সলিড কাটে।
ও চমৎকার সলিড কাঠ। কি কাঠ ভাই? পিওর সেগুন, কোনো ভেজাল বা মিক্স নাই তো? দেখেন সলিড কাঠের মধ্যে করা, এটা কোনো ফাঁকা নাই, কোনো ফাঁপা নাই।
হ্যাঁ, কোনো কোনো ফাঁফা নাই, কোনো ফাঁফা নাই।
দেখেন যে
দেখেন এখানে হাতে হুতা করে নকশা, এগুলো দেখেন হাতে কাজ, গোল্ডেন কাজ, চকচকে।
ও লেকার পলিশ চকচকে ঝকঝকে, মাশাআল্লাহ চমৎকার।
এখানে দেখেন, হ্যাঁ চার টুকরা দেখেন, এখানে হবে হাতে নকশা করে আমরা গোল্ডেন ব্যাগে কাজ করে দিচ্ছি, এখানে ফোম দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন জি খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ,
এই মিনারটা দেখেন, মিনারটা নতুনভাবে করে দিচ্ছি আমরা নকশা এবং গোল্ডেনের কাজ করে দিচ্ছি।
জি চমৎকার।
এখানে দেখেন গোল্ডেনের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এখানে গোলাপ কোনা, হ্যাঁ জি,
প্রত্যেকটা গাড়িতে দেখেন নকশা করা আছে, খুব সুন্দরভাবে নকশা করা, সব সেগুন কাঠের উপরে।
অরিজিনাল ছিলাম সংকাট কোনাটা দেখেন, এখানে দেখেন হাতে হুদা করা নকশা, এখানে রাউন্ড শেপ করা, এখানে একটা মিনা করা দেওয়া দেওয়া আছে।
এই যে কর্নারটা যদি দেখাই, জি জি চমৎকার।
হ্যাঁ, এখানে দেওয়া বক্স দেওয়া আছে, এটা সিক্স সিটে করা দেওয়া আছে, ছয় সিটে
ডয়ার বক্স আছে। কয় সিটে করা আছে এটা? এটা ছয় সিটের একটা চমৎকার সোফা সেট। আপনাদের ফ্রেমে কি ব্যবহার করেছেন?
ক্যাশিং করে বেড়াম। হ্যাঁ, ফোম সলিড চার ইঞ্চি রাবার ফোম, কোনো জুতো নাই।
কেরোসিন কাঠের ফ্রেম। আর ফোম কোনো ঝুট তোলা নাই, কোনো ঝুট তোলা নাই, চার ইঞ্চি সলিড রাবার ফোম। আর বালিশ দেখেন টোটাল আটটা বালিশ
বা এটা আবার হ্যাঁ বাইশে আবার রুটিন সিল্কের ডিজাইন করে দেওয়া আছে।
ডিজাইন করে দেওয়া আছে। ওকে চমৎকার,
আবার সিটে আবার চার ইঞ্চি সলিড থাকে রাবার ফোম।
জি চমৎকার, জি হাই সাথে ডিজাইন
আবার এখানে আবার ড্রয়ার বক্স থাকতেছে সাথে। হ্যাঁ হ্যাঁ সাথে আবার মেশিন একটা টেবিল থাকছে এবং চাকা লাগানো।
ম্যাচিং করে একটা কফি টেবিল, চাকা চাকা আছে, আপনারা মুভ করতে পারবেন, ইজি মুভ।
এ পায়ে দেখে এখানে হাতে হুদা নকশা দেওয়া আছে।
জি এগুলো গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া কতদিনের?
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি আপনার ফোম কাপড়ের জন্য লিখিত বিশ বছর গ্যারান্টি, আর কাঠের জন্য লাইফ গ্যারান্টি। হ্যাঁ, প্রত্যেকটা সোফাতে।
প্রত্যেকটা সোফাতেই, প্রত্যেকটা সোফাতে বুঝতে পারছেন উন্নত মানের কালেকশন।
আর এটা আবার পিছনে গর্জনে বোর্ড দেওয়া আছে, বোর্ড দেওয়া আছে।
পিছনে গর্জনের বোর্ড দেওয়া, কোনো ফাঁকা নেই। এটা প্রাইস কত নিচ্ছেন?
তারপর আছে তারপর বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা কবির সহকারে।
বাহাত্তর হাজার টাকা কফি টেবিল সহ। কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি আপনারা পাবেন বাহাত্তর হাজার টাকা। এটা কিন্তু ছয় সিটের, পাঁচ সিট নিলে দাম কমে যাবে, সাত সিট নিলে দাম বাড়বে, আপনারা করে নিতে পারবেন, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
জি হ্যাঁ, করে নিতে পারবেন, করা যাবে।
এই ধরেন এইটাকেও এই কালার নিলে একই দাম থাকবে, একই দাম থাকবে।
হ্যাঁ, একই দাম থাকবে। জি, এখানে ডাইস ফোনের কোন সোফা দেখাবো।
জি ধন্যবাদ। এরপরে ভাই আচ্ছা দেখেন চমৎকার একটা সোফা সেট, এইটা কিন্তু একদম জি
হুম, ইট কালার মেরু কালার বলি আমরা এটাকে। সাইড থেকে আমরা ডাইস করে দিয়েছি, এই জন্য আমরা ডাইস ফোন করা বলে বলি।
দেখেন ডাইস কর্নার বলা হয়, দেখেন কত সুন্দর।
হ্যাঁ জি জি হ্যাঁ, সামনে আমরা আট ইঞ্চি আইসটা ব্যবহার করেছি।
ও my goodness, আট ইঞ্চি হাইসা ব্যবহার করা হয়েছে পুরোটাতে।
hmm, সে হাইসা, হ্যাঁ সিটে আবার টাকিন দিয়েছি।
জি, সলিড ফোমে করা আছে, গোল্ডেন এসএস দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এখানে আবার এসএস দিয়েছি, গোল্ডেন এসএস। হ্যাঁ, বালিশ আবার নতুন সিলিকন দেওয়া আছে।
জি চমৎকার, ড্রয়ার বক্স দেওয়া আছে, এটা হচ্ছে কর্নার।
এখানে আবার ড্রয়ার বক্স দেওয়া দেওয়া আছে। এখানে আমাদের তিনটা আমরা নকশা করে দিচ্ছি।
জি
এখানে দেবে, এদের তিনটা হুম, টান দিয়ে দিয়েছি।
চমৎকার, খুবই সুন্দর একটা সোফা সেট। টোটাল পাঁচটা সিট, সাতটা বালিশ হবে, সাথে একটা কফি টেবিল রয়েছে, কফি টেবিল রয়েছে।
হ্যাঁ, ম্যাচ করা টেবিল আছে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা হবে চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা, সরি
চুয়ান্ন হাজার টাকা কফি টেবিল সহ। কেউ যদি ভাই কফি টেবিল ছাড়া নিতে চায় চুয়াল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা কমে যাবে যে কোনো সোফা সেটের ক্ষেত্রেই।
চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার। জি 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 কারণ নর্মাল কোনো সোফা দেখাবো স্যাম্পলের ভিতরে।
এরপরে ভাই একদম মানে সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য একটা কর্নার সোফা দেখেন ছাব্বিশ হাজার টাকা, পাঁচ সিট ছাব্বিশ হাজার টাকা যারা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম জি। এটা আপনার ছাব্বিশ হাজার টাকা। জি হ্যাঁ, আবার বক্স তোলা দেওয়া আছে আবার।
জি চমৎকার, ম্যাগাজিন ট্রে সহ কিন্তু।
হ্যাঁ, সব সব একটা বিট্টু সোফা দেখাবো এখানে।
জি খুবই সুন্দর নান্দনিক একটা three two one, চমৎকার ছয় সিটের একটা ভিক্টোরিয়া sofa set.
হুম, হ্যাঁ, two one sofa
দেখেন কাজগুলো কি কাঠে করা, অরিজিনাল চিটাগাং, কোনো মিক্স নাই, ভেজাল নাই।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, না কোনো মিক্স নেই। এবং গোল্ডেন এবং ব্যাগে কাজ করে দেওয়া আছে, আর এখানে ফার্নিশিং করে দেওয়া আছে।
জি খুব সুন্দর লাগে,
প্রত্যেকটা থাপে আপনাদের দেখেন এই পায়েগুলো সলিড কাটতে নেওয়া, আস্তে আস্তে সলিড কাটতে নেওয়া।
সলিড সেগুন। দেখেন কত সুন্দর লাগছে যে এই পার্টিশনটার জন্য কিন্তু এই সোফা সেটটা খুব সুন্দর লাগে।
হুম, না পার্টিশন না, পায়ের এখান থেকে দেখেন একদম সলিড, একদম আর সিটে চার ইঞ্চি সলিড ফোম, একদম সলিড ফোম, রাবার ফোম।
চার ইঞ্চি সলিড রাবার ফোম, খুব সুন্দর।
হ্যাঁ, একদম রাবার ফোম। আর এখানে আবার স্টোন করে ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে।
জি এগুলা কিন্তু সবগুলাতেই কাঠের জন্য আজীবন গুণের গ্যারান্টি এবং ফোম লিখিত বিশ বছর গ্যারান্টি থাকবে।
আজ যেমন গ্যারান্টি, আর ফোমের জন্য লিখিত বিশ বছর গ্যারান্টি থাকবে।
চমৎকার সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা ছাপ্পান্ন হাজার টাকা,
ছাপ্পান্ন হাজার টাকা, থ্রি টু ওয়ান ছয় সিটের সোফা সেট।
থ্রি টু ওয়ান।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাই
একটা ফাইভ সোফা দেখাবো, থ্রি টু ওয়ান।
এটা থ্রি টু ওয়ান একটা পাইপ গাড়ি সোফা, সেগুন কাঠের, পিওর চিটাগাং সেগুন কাঠ, কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ, মিক্স হবে না।
হ্যাঁ, ফাইভ সেগুন কাঠে, পিওর চিটাগং সেগুন কাঠ, ভেজাল নাই। আপনাদের স্টোন করে দেওয়া আছে।
জি
আর এবার ন্যাশনাল কালার এক কালার করে দিচ্ছি, এটা গোল্ডেনের কাজ করে নাই, এক পায়েগুলো সলিড কাটতে নেওয়া।
জি জি কত সুন্দর ডিজাইন করা।
আর সামনে দেখেন পায়ে দেওয়া আছে, আর সিটে চার্জ সলিড থাকতেছে।
জি চার ইঞ্চি সলিড ফোম থাকছে। থ্রি টু ওয়ান এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকায় three two one Five সিটের চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে।
two one. আটটা মিনা কোনো দেখাবো ভাই, বিস্কস কাপড়ের, বিস্কস এবং পাটাস কাপড়ের।
আর ডিসকস কাপড়ে দেখেন, দেখেন কত সুন্দর।
দেখেন এখানে দেখেন আপনার লেখা পরিষ্কার, আমরা এখানে চাপ দিয়ে দিচ্ছি, এখানে আমরা পাটাস দিয়েছি দিচ্ছি।
জি পার্টেক্স
হ্যাঁ, এটা আপনার শাটার, শাটার কোনা বলি এটাকে আমরা।
দেখেন শাটার করা আছে, আবার আটটা মিনার করা আছে, টোটাল দশ মিনার, চমৎকার সেগুন কাঠ।
হ্যাঁ, এখানে আমরা দশ মিনার, হ্যাঁ দশ মিনারে সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
জি আচ্ছা ভাই এই ফেব্রিক্সগুলো কেমন?
দেখেন
ডিসকস বা এই ফেব্রিক্সের গ্যারান্টি আছে?
অনেক ভালো, অনেক ভালো, এ গ্যারান্টি আছে।
এটারও গ্যারান্টি আছে। জি চমৎকার। এবং যারা একদম সুইট ভেলভেট দেখতে দেখতে ক্লান্ত মনে করতেছেন একটু নতুনত্ব আনবেন, মানে এটা ক্লাসিক কিন্তু।
তা নিতে পারে। এটা আপনি ইন্ডিয়া পাবে, ইন্ডিয়া বেশ, এটাও ইনভেস্ট, এটাও ইনভেস্ট দিয়েছে।
জি,
আর এখানে আবার হাতে খুদে একটা নকশা, হ্যাঁ লেখা পলিশ করে।
এই যে দেখেন লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে, খুব সুন্দর ফিনিশিং, একদম সলিড রাবার ফোম।
আবার সিট একদম চার ইঞ্চি সলিড, একদম রাবার ফোম। আর এখান থেকে এখানে হাতে খুদে একটা নকশা দেওয়া আছে।
জি চমৎকার।
আর এটা একটা ড্রয়ার বক্স করে দেওয়া আছে। আর এখানে দেখেন ওই এখানে কর্নারটা আমরা গাড়ি দিয়েছি, দেখ হ্যাঁ হ্যাঁ দেখি গাড়ি দেওয়া আছে,
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কর্নারেও কিন্তু ঘাড়ি করে দেওয়া আছে, মানে ঘাড়ি বলতে যে উপরের এই নকশাটাকে বলা হচ্ছে, খুব সুন্দর করে করা আছে, চমৎকার।
জি একটা মিনার দেওয়া আছে।
পাঁচটা সিট, সাতটা বালিশ, সাথে একটা সাথে ম্যাগাজিন ট্রে কর্নার রয়েছে।
হ্যাঁ জি।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
তারপর প্রাইস হচ্ছে আপনার বাউন্ন হাজার টাকা। জি জি।
বাউন্ন হাজার টাকা ফাইনাল প্রাইস, ফাইনাল প্রাইস বাউন্ন হাজার টাকা, গ্যারান্টি থাকবে। আর এই টি টেবিলটা আলাদা আলাদা ছয় হাজার টাকা, সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের এই টি টেবিল।
টি টি ছয় হাজার আলাদা, সেগুন কাঠের, একদম পিওর ছিল সেগুন কাঠের।
জি, এরপরে ভাই
একটা কণা sofa দেখাবো আমরা, দেখেন নকশা কণা বলি এটাকে, দেখেন পরে আমরা এই নকশা করে দিয়েছি তো এই জন্য আমরা নকশা কণা বলি এটাকে।
জি উপরে নকশা কর্নার বলা হচ্ছে,
জি এখানে আবার দুই সাইডে দুটো স্কোয়ার মোড়া দেওয়া আছে।
এক্সট্রা মোড়া দেওয়া আছে, ডিজাইন করা আছে।
আবার এখানে আবার স্ট্রিং দেওয়া দেওয়া আছে। আবার সামনে ছয় ইঞ্চি একটা আসছে দিয়েছি, হ্যাঁ ছয় ইঞ্চি পাক্কা ছয় ইঞ্চি।
হাই, সেটা কিন্তু ছয় ইঞ্চি। এগুলো সব আপনাদের নিজেদের ফ্যাক্টরিতে উৎপাদন হয়, নিজস্ব ফ্যাক্টরি মালামাল, বুঝতেই পারছেন।
জি আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল।
দেখেন
হাফ কাঠের কলিগুলো দেখেন লেখা পলিশ করে এখানে আবার ডয়ার বক্স করে দেওয়া আছে।
মাশাআল্লাহ, জি
দেখেন আমরা ডয়ারে আমরা দেখেন এদিকে আমরা সম্পূর্ণ একই একই রকম কালার ফিনিশিং করে দেওয়া আছে।
কালার ফিনিশিং করে দেওয়া আছে, সম্পূর্ণ লেকার পলিশ করা, ভেতরটাও মানে সব জায়গায় গুরুত্ব দিয়ে করা হয়েছে।
জি হ্যাঁ জি এখানে আবার স্টোন করে দেওয়া আছে, কান দেওয়া আছে।
এই যে দেখেন, জি চমৎকার
আর যে এখানে আবার মোটা সেটা ডিজাইন করে দেওয়া আছে।
মোটা সেলাইতে ডিজাইন করে দেওয়া আছে।
জি জি
এটাও, এটা আসলে সিট আছে পাঁচটা, দুইটা মোড়া, সাতজন আরো চারজন, এগারো জন বসতে পারবে।
পাঁচটা আর এগারো জন বসতে পারবে,
মানে একটা সোফা সেট নিলে দুইটা সোফা সেটের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা কবরি সহকারে,
কফি টেবিল সহ, কফি টেবিল সহ পঞ্চাশ হাজার টাকায় নান্দনিক এই কর্নার সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে, সিট কমানো বাড়ানো যাবে, সব কিছু করা যাবে।
অবশ্যই ইনশাল্লাহ।
এরপরে ভাই
আরেকটা দেখাবো ডাবল হাতা কণা সোফা দেখাবো।
এই যে দেখেন ডাবল হাতা, এইখানটা একটা যে পিয়ানোর মতো ডিজাইন করা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ কণা জি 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 ডাবল এখানে দেখেন আমরা দেড় ইঞ্চি কাট স্টিক করে দিই, এখানে এক ইঞ্চি কাট ফাঁকা এক ইঞ্চি কাট স্টিক সলিড।
জি চমৎকার, এক ইঞ্চি মোটা কাঠ, মানে এটার উপর বাচ্চারা ওটা দাঁড়াবে টাড়াবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
জি দা সব কিছু কোনো সমস্যা নেই।
জি
না আবার দুই সাইড দুটো স্কেচ মুড়া দেওয়া আছে।
মোড়া দেওয়া আছে,
আবার এখানে আবার গাড়ি দেওয়া আছে।
গাড়িতে দেখেন নকশা,
হ্যাঁ পাঁচটা পাঁচটা সাথে পাঁচটা গাড়ি দেওয়া আছে। এখানে আবার ড্র বক্স করে দেওয়া আছে।
জি চমৎকার
হুম আবার এখানে মেয়েদের কর্নার দেওয়া আছে, এই সাইডে একটা মুড়া দেওয়া আছে।
ডিজাইন করা আছে, দেখেন খুব সুন্দর। জি
আর কবরিও আবার মুড়া দেওয়া আছে। হ্যাঁ চারটে মুড়া চোখে, হ্যাঁ চাকা লাগানো।
চারটা মোড়া সহ একটা কফি টেবিল করা রয়েছে। জি চমৎকার, খুবই সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। পাঁচটা সিট আছে, প্রাইস নিচ্ছেন কত?
এটা প্রাইস হচ্ছে আটান্ন হাজার টাকা কবরি সহকারে,
কফি টেবিল সহ, কফি টেবিল সহ আটান্ন হাজার টাকা। যারা কফি টেবিল নেবেন না দশ হাজার টাকা বাদ হয়ে যাবে।
লেস হয়ে যাবে। আর টন মডেল করা আসবে দেখো, ton model.
এরপরে ভাই Tone model corner sofa, এই যে দেখেন,
জি আসবে এখানে টন মডেল তো এখানে একটা টন, এখানে একটা টন, এই যে আমরা টন কোনা বলি।
জি
আর দুই সাইডে দুটো স্কোয়ার গুল মুড়া আছে।
মোড়া আছে,
আর এখানে দেখেন রুটি করে ডিজাইন করে দেওয়া আছে মোটা সিলি করে।
জি চমৎকার,
আর সিটে চার ইঞ্চি সলিড, একদম সলিড থাকতেছে, সলিড এটা এখানে দেখেন গোল্ডেন এবং এস এস এর ইয়ে দেওয়া আছে, জি
একদম চার ইঞ্চি সলিড ফর্ম থাকছে। গোল্ডেন এসএস করা আছে, ডয়ার করা আছে, আপনারা রিমোট, মেডিসিন এগুলো রাখতে পারবেন, খুব সুন্দর।
সব কিছু রাখতে পারবেন রাখতে পারবেন। এক কান দেওয়া আছে এখানে আবার, আর সামনে হাতে হুদা করে নকশা দেওয়া আছে, দেখেন হাতে হুদা করে নকশা, না কাঠ কালার।
জি এই দেখেন, এটাতে গোল্ডেনের কাজ করা হয় না, একদম কাঠ কালারের মধ্যে রাখা হয়েছে,
এটা আপনার সাথে পুরো মেসিং করে রাখানো হয়েছে, মেসিং করা, হ্যাঁ কপি হলো।
কফি টেবিল রাখা হয়েছে। চমৎকার একটা কর্নার সোফা সেট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা একই প্রাইস পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
কফি টেবিল সহ পঞ্চাশ হাজার টাকা। এগুলো কিন্তু এগুলো কিন্তু একদম বিশ বছরের ফুল গ্যারান্টি সহ, লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আর কবি সাড়ে চল্লিশ হাজার টাকা, ওই লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এরপরে ভাই
একটা শাটার কর্নার সুদা দেখাবো, ফুল শাটার কর্নার।
জি
দেখেন আমরা ফুল শাটার কর্নার দুই সাইডে দুটো স্কোয়ার মুড়া দেওয়া আছে।
মোড়া আছে, আর এটা পুরোটা
আর এখানে ফুয়াটে ফুয়াটে শাটার মডেল, তো আমরা এই শাটার মডেল কর্নার সোফা বলে, জি।
ফুল শাটার মডেল বলা হয়।
আবার এই দুই সাইডে দুটো আবার মিনার আছে, সব সেগুন কাঠ, পিওর সিরাজ সেগুন কাঠ।
এগুলো কিন্তু সব সেগুন কাঠ ভিউয়ার্স, পিওর চিটাগং সেগুন কাঠে করা।
এক এখানে আবার ড্রয়ার বক্স করে দেওয়া আছে, দেখেন ড্রয়ার আমরা কিন্তু কালার পিস একই করে দেখেন একদম।
জি চমৎকার, বাহ চমৎকার, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম
এবং দেখেন বালিগুলোতে লেস করা, স্টেপ ডিজাইন করা,
এখানে দেখেন এখানে মোটা ছিল ডিজাইন করে দেওয়া আছে। আর সিটে চার ইঞ্চি রাবার ফোম থাকছে, একদম rubber foam, সলিড রাবার ফোম।
solid rubber foam থাকবে।
আর এখানে হাতে হুদা করে নকশা দেওয়া আছে।
জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
দেখা যাচ্ছে যে আমরা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা কফি টেবিল ছাড়া।
হ্যাঁ, চারা কপিটা নিলে দশ হাজার অ্যাড হবে।
ওকে জি এরপরে
আর দেখাবো হাঁস মডেল করা সোফা দেখাবো।
হাঁস মডেলের কর্নার সোফা, সাইড লুকটা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন পরে এক কালার করে দিচ্ছি আমরা, ন্যাচারাল কালার, অরিজিনাল চিরা সেগুন কাঠ।
ওহ চমৎকার লাগছে দেখেন, সেগুন কাঠ দিয়ে করা ডিজাইনটা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
এটা দেখেন আমরা বক্স করে দিচ্ছি, বক্স অনেক রাউন্ড শেপে করে দিচ্ছি আমরা।
জি জি খুব সুন্দর।
এখান থেকে মোটা শেপে ডিজাইন করে দিচ্ছি।
হাতলটা দেখেন কতটা মোটা, অনেক চওড়া হাতল, খুব সুন্দর রিল্যাক্স।
হ্যাঁ চৌড়া চৌড়া অনেক চৌড়া, জি। এখানে মোটা শিল্প করে ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
জি এসব বসলে তো ভাঙবে টাঙবে না, আর একজন তো খুব রিল্যাক্সে বসা যাবে।
না বলবেন এলে সে বসতে পারবে একজন।
জি এটা সুন্দর একটা হাতা, চমৎকার।
হ্যাঁ জি হ্যাঁ, এখানে আবার ড্রয়ার বক্স করে দেওয়া আছে।
গেস্ট যখন বেশি আসবে সব ব্যবস্থায় আছে। জি
সামনে দিয়ে হাতে হুদা করে নকশা দেওয়া আছে, আগে সামনে আগে হাতে হুদা করে নকশা।
এই যে দেখেন খুব সুন্দর একদম কফি টেবিল রয়েছে।
হ্যাঁ ম্যাচ করে একটা টেবিল আছে এটার সাথে, জি।
চমৎকার। এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এই কবি সরিয়েছে পঞ্চাশ হাজার টাকা
পঞ্চাশ হাজার টাকা কফি টেবিল সহ ভিউয়ার্স,
আর কবি সার হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় এই সোফা সেট যারা নিতে যাচ্ছেন সরাসরি প্রস্তুতকারক এই প্রাইসে নিতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ সুবিধা রয়েছে ইনশাল্লাহ। এরপরে ভাই ডিভান, ডিভান, ডিভান।
ভাই ডিমান্ড দেখাবো ভাই, জি হ্যাঁ দেখেন তিনজন বসতে পারবে, একজন শুতে পারবে,
জি এই যে তিনজন বসার মতো এবং একজন শোয়ার মতো একটা চমৎকার ডিভান রয়েছে এবং কালারটা দেখেন কত সুন্দর, সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, সলিড ফোম দিয়ে করা, খুব সুন্দর একটা ডিভান।
শোয়ার মতো জায়গায় ব্যবস্থা আছে। দেখেন দেখেন ম্যাচ করেন অরিজিনাল শ্রীরাম সেগুন কাঠ, জি চলে ফোন কারণ করা।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এ প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকায় চমৎকার, পনেরো হাজার সলিড ফোম দিয়ে করা, বাহ চমৎকার।
একে চল্লিশ একে পনেরো হাজার টাকা, একে চল্লিশ ফোন করা।
এরপরে ভাই
একটা দেখাবো পাঁচ ইঞ্চি মানে টু টু ওয়ান sofa দেখাবো ভাই।
এই যে দেখেন two two one five seat একটা সোফা সেট, খুব সুন্দর। এটা টু টু ওয়ান, পাঁচ সিটে পাঁচটা বালিশ হবে।
পাঁচ ফিটের যে পাঁচশো পাঁচশো বাড়ি সব এখানে মোটা সিল করে ডিজাইন করে দেওয়া আছে, এখানে ফোম দেওয়া আছে, আর সিটে চার ইঞ্চি সলিড ফোম থাকতেছে।
জি জি আর এগুলো সেগুন কাঠ, ফ্রেমে কেরোসিন কাঠ, প্রাইস বাইশ হাজার টাকা, সলিড ফোম।
এই অরিজিনাল শ্রীরাম সেগুন কাঠ, গ্যারান্টি কাঠ। এটা প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, একদম সলিড ফোম।
জি ধন্যবাদ।
একটা ডিমান্ড দেখাবো, লাভ মডেল ডিমান্ড, লাভ মডেল দেখেন।
এই যে দেখেন এই কিন্তু খুবই সুন্দর।
দেখ চলো ভালো ভাই, দেখেন এটা পুরো বিট্রিয়া বাদ, দেখেন পুরো Victoria, দেখেন কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন অরিজিনাল চিটাগং সেগুন একদম পিওর একদম।
জি, পুরো Victoria অরিজিনাল পিওর অথেন্টিক Chittagong সেগুন কাঠ।
এখানে আমরা পায়ে দিয়ে দিচ্ছি, এখানে এখান থেকে আমরা লাভ পনেরো করে দিচ্ছি, পুরো লাভের মতন তো।
জি, পায়া দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন লাভটা, সব মিলায় খুব সুন্দর।
জি
একজন শুইতে পারবেন, তিনজন বসতে পারবেন, ইভেন্টে ব্যবহার করতে পারবেন এবং লুকসটা অস্থির সুন্দর লাগবে।
তুমি বসতে পারবেন,
বিয়ে হইলে জামাই বউ বসলে আরো বেশি সুন্দর লাগবে, মাঝখানে লাভ থাকবে।
আর একটু ভালো লাগবে।
ওয়াও, অসাম।
হ্যাঁ
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এবার বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা, পিওর সেগুন কাঠের চমৎকার।
একদম পিওর সিজন সেগুন কাঠ, লিখিত থাকবে আমাদের মালে।
জি জি ধন্যবাদ। এরপরে সি হাতার টু টু ওয়ান ফাইভ সিটের sofa, যে সিঙ্গেল সিটটা উপরে আছে।
আগে সি হাতে দুটো দেখাবো। জি সিন উপরে আছে। আর এখানে এখানে সাইডে আপনি দেখেন যে মোটা সিলিকে আমরা ডিজাইন করে দিচ্ছি, এখানে আবার ফোম দিয়ে আমরা টিস্যু দিয়ে ডিজাইন করে দিচ্ছি।
জি, টু টু ওয়ান। জি,
এখানে বাড়ি সবার রুটিন সিলিক করে দেওয়া আছে।
ওকে
আর সিলে সাইডে একদম সলিড ফোম থাকতেছে।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
প্রায় বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। জি ধন্যবাদ। এরপরে ও গর্জিয়াস কাজের দেখেন একটা ডিমান্ড,
আরেকটা আরেকটা ডিমান্ড দেখাবো, দেখেন জি দেখেন কাঠগুলো দেখেন অরিজিনাল শাড়ি কাঠ, দেখেন একদম শাড়ি কাঠ, দেখেন হাতে হুদা করে নকশা, পরে একই কালার করে দিচ্ছি, এক কালার করে দিচ্ছি আমরা।
অরিজিনাল শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে এবং এই দেখেন কত সুন্দর।
হুম এখান থেকে দেখেন ডিজাইন করে দিচ্ছি এখানে গুলের মধ্যে সুন্দর জি জি একদম কমফোর্ট, হেভি হেভি করা, পাকা দুই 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 কাঠে আমরা নেওয়া সলিড, একদম পাকা দুই ইঞ্চি সলিড কাঠ।
ও বাহ, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কমফোর্ট। জি, হেভি করা আছে, দুই ইঞ্চি, দুই ইঞ্চি পাকা দুই ইঞ্চি সলিড কাঠ নিয়ে করা।
হ্যাঁ সেটা একদম চার ইঞ্চি সলিড ফোম, একদম সলিড ফোম।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
প্রায় সেটা মাত্র বাইশ হাজার টাকা,
মাত্র বাইশ হাজার টাকা, পিওর সেগুন কাঠের চমৎকার এই ডিমান্ডটি নিতে পারবেন।
পিওর সিটান কাঠ।
এরপরে
আঁকা ভাই আপনার বইটা বানানো বাসন তিরি
বৈঠা মডেল ভার্সন থ্রি, এই যে দেখেন
দেখেন হাতে দেখেন ডাবল ফিশিং করে আমরা মোটা করে দিচ্ছি, ঠিক ঠিক আছে।
মোটা করে দেওয়া যাচ্ছে, ডাবল পেছন।
এখানে আমার ডিজাইন করে দেওয়া আছে দেখেন, আর বাড়ি এখানে নাটাতে আবার ডিজাইন করে দেওয়া আছে।
জি,
হ্যাঁ এখানে চার ইঞ্চি সলিড, একদম সলিড ফোম।
চমৎকার, খুব সুন্দর সলিড ফোম, একদম সলিড ফোম। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
প্রাইস বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। চমৎকার এই sofa set two two one five seat. আপনি এইটা এই কালারে নিতে যাচ্ছেন, এই কালারে নিতে যাচ্ছেন, নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইস বাড়বে না।
জি জি আঁকা সি মডেলের টু ট্রান্সফার দেখাবো।
এরপরে ভাই সি মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের sofa, নাটা এটা সাধারণত গ্যাপ থাকে, এটাতে কিন্তু কোনো গ্যাপ নাই, অ্যাডজাস্ট করা।
ফুয়াটা ফুয়াটা না অ্যাডজাস্ট নাটা দেখেন, হ্যাঁ এটা গ্যাপ নাই। আর ফুয়াটা বেলভেট সুইট কাপড়, ও ভেলভেট সুইট কাপড়, সামনে হচ্ছে চাপ দেওয়া আছে, আর সিটে চার ইঞ্চি সলিড ফোম থাকতেছে একদম চব্বিশ হাজার টাকা।
অল ওভার সুইট ভেলভেট, সামনে পেছনে সব জায়গায়। জি, সলিড ফোম থাকবে। এটা প্রাইস কত নিচ্ছেন? চব্বিশ হাজার টাকা। আর হ্যাঁ ভাইয়া, এই যে নাটাই মডেল, এটা two two one.
আঁকা নাটাই মডেল দেখেন, Two two one five সিটের দেখেন, এটা হাই হাঁস কোনা বলি আমরা, এই দেখেন হ্যাঁ হাঁস পরে নাটাই sofa, হ্যাঁ হ্যাঁ নাটাই যদি আমরা বলি এটাকে, টু টু ওয়ান ফাইভ ফিটের
ওয়াও, চমৎকার, একদম রাজকীয়। জি, হাঁস মডেল বলা হয়। জি, গদি sofa দেখেন কত নাটাই গদি বলা হয়। টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, একদম সলিড ফোম তো এগুলো, সলিড ফোম।
একদম সলিড ফোম, এখানে সলিড ফোম, একদম সলিড ফোম, এখানে এখানে সলিড ফোম, সব কিছু লিখিত বিশ গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি হচ্ছে একদম বিশ বছরের গ্যারান্টি। ওকে, চমৎকার সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
একটা ফার্স্ট ইঞ্চি মডেল টু ট্রান্সফার দেখাবো, একদম সলিড ফোম, একদম সলিড ফোম, যে ফুয়াটে বেড সুইট কাপড়, এখানে দিয়ে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, এখানে ফোম দেওয়া আছে,
এই যে দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের sofa, জি পুরাটা ভেলভেট সুইট যেগুলাতে বলা হচ্ছে ভিউয়ার, সেটা কিন্তু সামনে পেছনেও কিন্তু অবশ্যই ভেলভেট সুইট থাকবে প্রত্যেকটা সোফার ক্ষেত্রে।
পিছনে একই একই মানের সব কিছু।
ওকে,
আর এখানে সামনে সেখানে চাপ দেওয়া আছে আবার।
সেগুন কাঠের চাপ দেওয়া রয়েছে।
হ্যাঁ, এখানে ফোম দেওয়া আছে।
জি, চমৎকার। এই সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন?
চব্বিশ হাজার টাকা one.
Two two one five seat চব্বিশ হাজার টাকা।
জি,
জানেন যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আর একটা দেখাবো ডাবল হাতার two two one sofa.
Double হাতা টু টু ওয়ান এবং ঘাড়িতে নকশা করা।
হ্যাঁ, নকশা করে দেওয়া আছে।
সাধারণত টু টু ওয়ান ঘাড়িতে নকশা পাওয়া একটু রেয়ার, কিন্তু আপনারা আয়েশা ফার্নিচারে পেয়ে যাবেন। মাশাআল্লাহ চমৎকার, কালারটাও একটু ভাইব্রেন্ট কালার।
জি,
জি চমৎকার, বালিশগুলোতে লেস করা।
লেস করানো আছে, এখানে আবার ডিজাইন করে দেওয়া আছে, আর এখানে গোল্ডেন ব্যাগে কাজ করে দেওয়া আছে।
হুম, আর আউটলুকে যা কাঠ দেখছি সব সেগুন।
চৌদ্দ চিটাগং সেগুন কাঠ।
প্রাইস নিচ্ছেন বত্রিশ হাজার টাকা।
এটা রয়েছে বত্রিশ হাজার টাকা।
জি, এরপরে ভাই
একটা দেখাবো গাড়ি টু টু ওয়ান সোফা।
ঘাড়ি টু টু ওয়ান সোফা সেটটা, এটা দেখেন ভিউয়ার্স লুকসটা।
হ্যাঁ দেখেন, দেখেন আপনি চিংড়ে দেখলে বুঝতে পারবেন।
জি, এই যে সিঙ্গেলটা দেখলে বুঝতে পারবেন, এগুলা কিন্তু বেশ জায়গা লাগবে এবং খুব রিল্যাক্স, হাত পা সরাই একদম রাজকীয়ভাবে বসতে পারবেন।
হুম হুম জি, হ্যাঁ বসতে পারবেন। এখানে দেখেন হাতে দিয়ে এবং গোল্ডেনের ব্যাগে কাজ করে দেওয়া আছে। এখানে দুই সলিড ফোম থাকতেছে, এখানে সলিড ফোম থাকতেছে।
জি
দেখেন এখানে আবার গোল্ডেন ব্যাগে কাজ করে দেওয়া আছে।
জি চমৎকার,
আর চিটে দেখেন মোটা সেটা ডিজাইন করে দেওয়া আছে এখানে।
মোটা শিলিতে ডিজাইন করা আছে, চমৎকার।
জি হ্যাঁ, সিটে, হ্যাঁ সিটে স্যার সলিড ফোম একদম থাকতেছে।
টু টু ওয়ান চার ইঞ্চি সলিড ফোম। প্রাইস নিচ্ছেন কত?
এটা এটা প্রায় দিচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
আর আলগা ফোম সব একটা নিতে চাই, এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
এটা সেগুন কাঠের আলগা ফোমের সব, পুরাটাই সেগুন কাঠ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ সেগুন কাঠ
আলগা ফোমের সব প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখানে একটা টি টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এটি এটা হলো আপনার ষোলো হাজার টাকা। এটা আপনার অরিজিনাল অরিজিনাল ছিল সেগুন কাঠ।
সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ, আপনার বিট্টু পায়ে দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আবার গ্লাস আছে।
জি চমৎকার, এটা প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ফরহাদ ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে চমৎকার চমৎকার কালেকশন থেকে, এছাড়াও তো আপনাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আর যে কোনো ডিজাইন দিলেও তো আপনি করে দিতে পারবেন।
জি অবশ্যই, যে কোনো ডিজাইন আছে, হ্যাঁ যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
জি, সেক্ষেত্রে অর্ডার করার প্রসিডিওরটা কি?
আমাদের আপনাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা অর্ডার কনফার্ম করতে পারবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আর যারা আসতে পারবেন চলে আসলে সবচেয়ে ভালো।
আর সুন্দরভাবে আয়েশা ফার্নিচার ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে, ঢাকা এয়ারপোর্ট।
জি জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যাদের সুযোগ আছে অবশ্যই চলে আসবেন শোরুমে, প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ। ভাইয়ারা সরাসরি প্রস্তুতকারক, আমি অনেকদিন যাবত ভিডিও করছি, অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, এখন পর্যন্ত আমি পার্সোনালি কোনো কমপ্লেন পাই নাই, কমেন্টেও ওনাদের নিয়ে কোনো ধরনের কোনো বাজে কথা নাই যে প্রোডাক্ট পাই নাই বা অ্যাডভান্স করেছি প্রোডাক্ট পাঠায় নাই। অবশ্যই প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তবে যাচাই করার দায়িত্ব আপনার, যাচাই করবেন কিভাবে, সুযোগ থাকলে আসবেন অথবা ভিডিও কল দিবেন, শোরুমটা দেখবেন অথবা ফরহাদ ভাইকে দেখবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন, নো রিস্ক ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।